ভালোবাসে, ঠিক না বা ঠিক? আপনি একজন ভাই আপনাকে একটা জিনিস দিল, আপনি বললেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করুক, ও খুশি হবে না বেজার? আর কিচ্ছু বললেন না। ওই ছেলে মনে করবে আপনি চাঁড়াল একটা, এত করে আপনার জন্য কাজ করলো, আপনি কিছুই করলেন না। সবচেয়ে বেশি শুকর গুজার ছিলেন রাহমাতাল লিল আলামিন। দুই নাম্বার কালবান খাশিআ, একটা অন্তর কাকে ভয় করবে? আল্লাহকে ভয় করবে। এটা পাবেন কেমনে? সূরা তওবার সতেরো নাম্বার আয়াত। এটা পাবেন নামাজ কায়েম করলে, মসজিদে গেলে আল্লাহ আপনাকে ভয়ের একটা অন্তর দিয়ে দিবেন। আল্লাহু আকবার। এটা আপনি করবেন। তিন নাম্বার লিসানা যাকেরা, সব সময় কাজ কার জিকির করবেন। সর্বশ্রেষ্ঠ জিকির কয়টা? চারটা। আল্লাহর কাছে পছন্দনীয় কয়টা? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা যেন জিকির বেশি করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। যেতে হবে অনেক দূর, সেজন্য আর কন্টিনিউ করতে পারছি না। দুইটা মিলে হ্যাঁ একটা গজল বাজেছে দামামা বাদরে আমামা, শির উঁচু করে মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় উড়ে নিশান। বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করে মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় উড়ে নিশান। হয়েছে তো? শুধু গজলের জন্য আনবেন একদিন। আমার পেটে তিন চারশো গজল আছে, টেনশন নাই। গজলের জন্য নিয়ে আসেন একদিন, ইনশাআল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত শুধু গজলই গাবো। আল্লাহ তৌফিক দান করুক, আল্লাহ আমাদের এই আয়োজনটাকে কবুল করুক। একুশতম আয়োজন, মাওলানা নূরে আলম সিদ্দিকী সাহেব হলেন সভাপতি। আপনি হুজুর? ও আচ্ছা আচ্ছা, আব্দুল নূর সিদ্দিকী করে ফেলবেন এই নামটাকে। আলমের নূর হয় না, নূর একজনের জন্য খাস, তিনি কে? আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরিহি কামিশকাতি। সাহাবীদেরকে সবখানে অনুসরণ করবেন। আমি আব্দুল মাবুদ সাহেব আসহাবে আসহাবে রাসূলের জীবন কথা অনেক খণ্ড তিনি লিখেছেন, বাংলাদেশের একজন ডক্টর, ঢাকা ভার্সিটির টিচার ছিলেন। তো কোন সাহাবীর নাম কিন্তু নূর রিলেটেড পাইনি। আমরা নূরুন নবীও রাখি, কিন্তু সাহাবীদের চেয়ে আমরা কি রাসূলকে বেশি ভালোবাসি? অসম্ভব, অসম্ভব, অ্যাবসার্ড। এক এক সাহাবীর রাসূলের প্রতি যে ভালোবাসা ছিল, শুধু তালহা উহুদের ময়দানে আশিটা তীর নিচে পিঠে রাসূলকে বাঁচাতে গিয়ে, কয়টা? আশিটা। রাসূল বলতেন ইয়াউমুত তালহা ইয়াউমুল উহুদ ইয়াউমুত তালহা, উহুদের দিন এটা তালহার দিন।
সেই সাহাবীদের একজনের নামও আব্দুল নূর। এই যে নূরে আলম, নুরুন নবী, তারপরে নূর মহা, নূরটা আল্লাহর জন্য খাস, আল্লাহ নূর সামাওয়াতি ওয়াল আরদ। এগুলো খুব সূক্ষ্ম, আপনি এগুলো থেকে নিজেকে ফিরিয়ে আনবেন। আব্দুল নূর পরামর্শ দিলাম, আপনি রাখলে রাখলেন, না রাখলে আপনি আল্লাহর কাছে ধরা খাবেন। শামসুদ্দিন মানিক, কি ব্যাপার এখানে শামসুদ্দিন মানিক আসলো কোথেকে?
এই নাম ডাক নাম শামসুদ্দিন ওরফ মানিক রেখে।
হায় হায় রে, কেমনে মিলে গেল? তুই নি মানিক কে? হ্যাঁ, কলা পাতার কেন অপমানিত হলো? সাইদি সাহেবের এই ফাঁসির রায়টাই শয়তান দিছে। আল্লাহ কি বেইজ্জতি করছে দেখছেন না? আল্লাহ আল্লাহর ধরা যে কত কঠিন ধরা, সুবহানাল্লাহ বিহামদি। তো আমাদের এই শামসুদ্দিন ভাই সুন্দর, আল্লাহ এই শামসুদ্দিন ভাইকে কবুল করুক, বলেন আমিন। তারপরে অনেক ওলামা হযরত এসেছেন, মাওলানা হাসানুল করিম, ইসমাইল হোসেন আইয়ুবী, আব্দুল্লাহ হারুন কুমারপুরি, কুমারপুরি না মাশাআল্লাহ, আবুল কাশেম দুলু, মাওলানা এমদাদুল হক, মাওলানা জসিমউদ্দিন সাহেব, হারুনুর রশিদ, আল্লাহ সব আলেমকে আপনি কবুল করেন। সুলতান আফজাল আইয়ুবী, এই ফোন বন্ধ করো মিয়া, মাশাআল্লাহ, ও আসলেই সুলতান, ওকে আল্লাহ সুলতান বানিয়ে দিক, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন হলেন সুলতান। কে সুলতান? আল্লাহ সুলতান। কিন্তু এটা নাম হিসেবে ব্যবহার করা যায় না কারা, যেহেতু আপনি দেখবেন ওই যে ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা ইল্লা বিসুলতান। সুলতান মানে আধিপত্য, ক্ষমতা। আল্লাহ বলছেন আমার ক্ষমতা ছেড়ে তুমি কোথায় যাবে? কোথাও যাওয়ার কোনো জায়গা নেই। আকাশ জমিন দিয়ে প্যাকেট করে, ঠিক না ঠিক? আকাশে হেলান দিয়ে পাহাড় ঘুমায়, ওই ওদিকে তাকালে মনে হয় পাহাড়ে হেলান দিয়েছে আকাশ, কিন্তু সারা জীবন দৌড়লে ধরতে পারবেন? কি সুন্দর করে আল্লাহ গুছিয়ে রেখেছেন, অনিন্দ সুন্দর। হাল তারাফি খালকে রহমান মিন তাফাবুত, কোনো ভুল কি ধরা যায় আল্লাহর সৃষ্টিতে? এই জন্য মায়েরা চোখের ভুরু ছাঁচবা না, চোখের ভুরু ছাঁচলে তোমার উপরে আল্লাহ লানত। যারা মানুষের জমির আইল ঠেলে এদের উপরে আল্লাহ লানত। মান গাইয়ারা বানার আল আরদ, যারা মানুষের জমি দখল করে এদের উপরে আল্লাহ লানত। আমরা এটা করব না, খবরদার। যারা সুদি ব্যবসা করে এদের উপরে আল্লাহ লানত। চার ব্যক্তি সুদের সাথে জড়িত। কয় ব্যক্তি? যে খায়, যে দেয়, যে এটার ব্যবসা করে, যে এটা স্বাক্ষর করে, আরেকটা আছে যেটা বহন করে বেড়ায়, অ্যাডভার্টাইজ করে। এই জন্য সুদের অদারু তৌফিক দান করেন। এখন কি দোয়া হবে?
জি জি, দোয়া হবে আপনার।
অনেক বিদেশের লোক আছে, তারা টাকা পয়সা দিছে, সবার জন্য দোয়া করবেন।
আহা, ঠিক আছে জি। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা হুয়াল হালিম। সুবহান রাব্বিল আরশিল আযীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিন কুমারপুর ধানের খাল, ধানের খলার মাঠ, এই এলাকার প্রত্যেকটা কবরকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। প্রত্যেক কবরের বাসিন্দাকে জান্নাতুল ফেরদাউসের স্থায়ী মেহমান বানিয়ে দাও। আল্লাহ এলাকার যত ছেলে বিদেশে থাকে সবার কামাই রুজিতে তুমি বরকত দিয়ে দাও। সব বিপদ মুসিবত থেকে তাদেরকে হেফাজত করো। মাহফিলের জন্য যারা কষ্ট করেছে তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। তাদের পরিবারকে তুমি কবুল করো। যত ভাই বোন মাহফিলে এসেছেন সবাইকে মাসুম বানায়া দাও। আল্লাহ মাহফিলের সভাপতি আমার প্রিয় আলম সিদ্দিকী ভাইকে তুমি কবুল করো। আমাদের শামসুদ্দিন মানিক ভাইকে তুমি কবুল করো। যত ওলামা হযরত কথা বলেছেন, আমার চেয়ে সুন্দর কথা বলেছেন আলেমেরা, তাদের কথাগুলো আমাদের মানার তৌফিক দান করে দাও। আল্লাহ বাংলাদেশকে তুমি সব বিপদ থেকে হেফাজত করো। হাদির পরিণতি যেন কারো না হয়, আল্লাহ হাদিকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করে দিও।
আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত ওলামা হযরতকে তুমি তোমার রহমত দিয়ে হেফাজত করো। আল্লাহ সারা বাংলাদেশকে তুমি আলেম ওলামাদের হাতে তুলে দাও। আগামীর পার্লামেন্টকে তুমি কোরআনের পার্লামেন্ট বানায়া দাও। আল্লাহ এই মাহফিল যারা করেছে তাদের সবার জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। এখানে যত মেয়েরা এসেছে সব মেয়েকে মা আয়েশা ফাতেমার মতো কবুল করো। ছোট্ট ছোট্ট শিশুদেরকে হাসান হোসাইনের মতো কবুল করো। মুরব্বীদেরকে সাইয়েদনা আবু বকরের মতো কবুল করে নাও। আল্লাহ এখানের সব ব্যবসায়ী কৃষকদেরকে তুমি কবুল করো। আল্লাহ আমাদের দেশের পুলিশ আর র্যাব বিডিআরকে ইসলামের জন্য কবুল করো। যত রোগী আছে রোগ ব্যাধি ভালো করে দাও। যত অভাবী আছে অভাব দূর করে দাও। আসবে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ, বিশ্বনন্দিত ইসলামিক স্কলার আল্লামা মনোয়ার হুজুর আজকে আমাদের এই পাকুন্দিয়াবাসীকে মুগ্ধ করেছেন। ওনার দীর্ঘক্ষণ সময় আমাদের জন্য আমাদের হৃদয় স্পর্শে সারা জীবন অনুভব হয়ে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক হযরতকে নেক হায়াত দান করুন। আমরা সবাই পড়ছি আল্লাহুম্মা আমিন। আজকের এই মাহফিল যারা আয়োজন করেছে, আপনাদেরকে যদি মনের অজান্তে কষ্ট দিয়ে থাকে, পর্যাপ্ত মেহমানদারি হয়তো করতে পারি না, সেজন্য আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। কয়েকটি ঘোষণা দিচ্ছি। আগামীকাল খুশিন্দি পূর্ব আতকাপাড়া তালতলা মাদ্রাসার তাফসিরুল কোরআন মাহফিল বয়ান করবেন বাংলাদেশ কোরআন রিসার্চ প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকারী মুফতি আব্দুল আহাদ সালেহ এবং বয়ান করবেন হাফেজ।
ইকবাল হোসেন মাহমুদের বাড়িতে বয়ান পেশ করবেন মুফতি আরিফ জব্বার কাসেমি দামাত বারাকাতুহুম। আপনাদের সকলের প্রতি দাওয়াত রইল।
আজান চলতেছে দি, আজান দেওয়া দিতেছে। আসসালামু আলাইকুম দর্শক, উম আজকের মতো এখানে লাইভ শেষ করছি। আগামীতে তো আবার যদি হুজুর মাহফিল হয় তাহলে আপনারা আবার লাইভ দেখতে পারবেন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
এটা না, এটা আগে কইতেন সুন্দর আছে।
না।